আলাইকুম, good morning, good morning DXN. আমি নাসিমা সুলতানা রিতা, আমার জেলা হচ্ছে মুন্সিগঞ্জ। আমি আপনাদের জন্য ছোট্ট একটা ভিডিও ম্যাক্স করতেছি। তো সব লিডারকে জানাচ্ছি আমার আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। বেশি টাইম নেওয়া যায় না, হোয়াটসঅ্যাপে যায় না লিঙ্ক ছাড়া ভিডিও। তো আমি যে ভিডিওটা করতেছি যে আমি অতি ছোট্ট এবং অতি ক্ষুদ্র নগণ্য একজন ডিএক্সএনের বিজনেস পার্টনার বলেন বা সদস্য ডিএক্সএনের ভক্ত বলেন। তো দেখেন, এখানে আমার টিমকে সাপোর্ট করার জন্য প্রায় 1.5 লাখ টাকার প্লাস পণ্য আছে, 1.5 লাখ টাকার প্লাস পণ্য আছে। আরও কিছু পণ্য নিয়ে গেছে, ওগুলো আমার এই মাসে সেল হয়েছে। ওইখানেও প্রায় 25-30 হাজার টাকার পণ্য গেছে, 25-30 হাজার হবে মেবি। তো এই যে দেখেন, আপনারা যারা সামর্থ্য আছে তাদের উদ্দেশ্য বলি যে ডিএক্সএনের টিমকে সাপোর্ট করার জন্য হলেও আপনারা কিছু পণ্য ঘরে রাখবেন, কারণ আমার এখানে প্রায় 1.5 লাখ প্লাস পণ্য আছে। তো আরও প্রায় 30-25 হাজার টাকার মতো আমার সেল হয়েছে এই মাসে, ইনশাল্লাহ ওইটার পয়েন্ট চলে আসবে। তো সবাইকে আমি এটাই বলবো যে আপনার টিমকে সাপোর্ট করার জন্য আপনার দ্রুত এখান থেকে সাফল্য অর্জন করতে চাইলে আমি মনে করি সবার আগে আপনি ঘরে পণ্য রাখবেন। কারণ আমার যে 25-30 হাজার টাকার পণ্য নিছে, ওইখানে কিন্তু আমাকে টাকা দেওয়া হয় নাই। এক সপ্তাহ পরে ওরা সেল দিয়ে আমাকে টাকা দিয়ে যাবে, দেন তখন হচ্ছে ওনাদের নামের উপরে আইডির উপরে আমি পয়েন্টটা নিয়ে আসব। তো এইভাবে যদি আমরা আমাদের ডাউনের লিডারদেরকে সাপোর্ট না করি তাহলে বিজনেসটা করা আসলে অনেক বেশি কঠিন আমি মনে করি। তো আসুন আমরা সবাই সবার পাশে দাঁড়াই, আমাদের ডাউনলাইনে যারা আছেন তাদের পাশে দাঁড়াই, দেখবেন আপনার এবং ডাউনলাইনে যারা আছেন তাদের বিজনেস করতে অনেক বেশি সহজ হবে। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন হাঁটি হাঁটি পা পা করে এগিয়ে যেতে পারি ডিএক্সএনের সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে, কারণ অ্যাম্বাসেডার হতে যেন পারি। আল্লাহ যেন আমাকে পর্যন্ত সুস্থ রাখেন, দীর্ঘায়ু আমাকে দান করেন, এক দীর্ঘায়ু। তো সব লিডারদের জন্য আমার আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা রইল। আর সবাইকে আমি জানাচ্ছি অনেক অনেক বেশি ভালোবাসা। আমার জন্য সবাই দোয়া করবেন, আমি শহর ডিএক্সএনে যারা আছে সবাই যেন খুব দ্রুত কারণ অ্যাম্বাসেডার হতে পারেন। Good morning, good morning DXN.